নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব শিক্ষা বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক operation blackboard নিয়ে। কিভাবে এই প্রশ্নটা পরীক্ষায় স্টেপ বাই স্টেপ লিখলে তোমরা পরীক্ষা অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে, সেটাই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। যেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর operation blackboard এই নোটসটা তো আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবোই, কিন্তু তার আগে তোমাদেরকে জানতে হবে যে অপারেশন ব্ল্যাকবোর্ডটা কি। দেখো, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে যে জাতীয় শিক্ষানীতি হয়েছিল তার সব থেকে গুরুত্বপূর্ণ একটা সুপারিশ হচ্ছে এই operation blackboard. এই operation blackboard এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল কেন? দেখো, মূলত প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলির মান উন্নয়নের জন্য মূলত এই operation blackboard কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে মান উন্নয়নের জন্য এই operation blackboard কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল। তাহলে চলো মূল নোটসটা আলোচনা করা যাক। মূল নোটসটা আলোচনা করার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল আলোচনাটা করা যাক। দেখো, আমাদের প্রশ্নটা হচ্ছে operation blackboard কর্মসূচী গ্রহণের কারণ কি। আমরা তো কারণটা নিয়ে আলোচনা করবোই, কিন্তু সবার আগে অপারেশন ব্ল্যাকবোর্ডটা কি সেটা আমাদেরকে একটু লিখতে হবে। দেখো, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ হলো operation blackboard প্রকল্প প্রণয়ন। একটু আগে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। এবার দেখো, প্রাথমিক বিদ্যালয়গুলির দৈন্যদশা দূর করার জন্য এবং সাক্ষরতা প্রসারের কাজকে ত্বরান্বিত করার জন্য কেন্দ্রীয় মানব সম্পদ মন্ত্রকের পক্ষ থেকে এই প্রকল্পটি গ্রহণ করা হয়। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, কেন্দ্রীয় মানব সম্পদ মন্ত্রকের পক্ষ থেকে এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। এখানে ব্ল্যাকবোর্ড শব্দটিকে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। ব্ল্যাকবোর্ড শব্দটির দ্বারা প্রাথমিক স্তরের শিক্ষা সহায়ক সব রকম উপাদানকে বোঝানো হয়। দেখো, এবার আমাদের যে মেন টপিক সেটা নিয়ে আলোচনা করব, operation blackboard কর্মসূচী গ্রহণের কারণ। সমীক্ষায় দেখা গেছে বিভিন্ন কমিশন ও কমিটি প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে বিভিন্ন সুপারিশ করলেও কার্যক্ষেত্রে তার বাস্তবায়ন খুব বেশি হয়নি। আমাদের দেশে এমন অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যাদের, দেখো এবার প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে লিখে নিয়েছি, এক ঢলওয়া লিখিনি, এভাবে একটু ক খ করে লিখে নেবে। দেখো, কয়ে লেখা আছে বিদ্যালয় গৃহ নেই, খ শিক্ষক শিক্ষিকার অভাব, গ ন্যূনতম শিক্ষার উপকরণ নেই, ঘ বিদ্যালয়ে বাথরুম নেই, উয়া পানীয় জলের ব্যবস্থা নেই, চ প্রয়োজনের তুলনায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা খুব কম, ছ মেয়েদের জন্য বিশেষ সুযোগ সুবিধার অভাব রয়েছে। এই সকল কারণগুলির জন্য operation blackboard কর্মসূচী গ্রহণ করা হয়। তাহলে কী কী কারণের জন্য operation blackboard কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল সেটা নিয়ে এখানে আলোচনা করলাম। এবার দেখো, operation blackboard কর্মসূচি গ্রহণের উদ্দেশ্য কী ছিল। দেখো, উদ্দেশ্যটা প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে এভাবে তোমাদের সাথে আলোচনা করেছি, এভাবেই পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে পরীক্ষায়। দেখো, প্রথম পয়েন্ট মান উন্নয়ন। operation blackboard কর্মসূচির অন্যতম প্রধান উদ্দেশ্য হলো প্রাথমিক বিদ্যালয়গুলির মান উন্নয়ন করা। দু নম্বর পয়েন্ট দেখো, উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা, প্রয়োজনীয় ক্লাসরুম তৈরি, বসার সুবন্দোবস্ত, শৌচাগার নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা রাখা। দেখো, তিন নম্বর পয়েন্ট শিক্ষা সহায়ক উপকরণ। শিক্ষণ পদ্ধতিকে অধিকতর আকর্ষণীয় করে তোলার জন্য শিক্ষা সহায়ক বিভিন্ন উপকরণ যথা চার্ট, মডেল, চক প্রভৃতি সরবরাহ করা।
চার নম্বর পয়েন্ট দেখো, অনুকূল পরিবেশ সৃষ্টি। বিদ্যালয়ে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসতে আকর্ষণ বোধ করে। এবার দেখো কর্মসূচি, কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। দুটি বড় বড় শ্রেণীকক্ষ বরাদ্দ। এই কর্মসূচিতে প্রথমেই যেটা বলা হয়েছিল তা হলো সব ঋতুতে ব্যবহারের উপযোগী দুটি বড় বড় শ্রেণীকক্ষ বিদ্যালয়ে অবশ্যই থাকবে। দু নম্বর পয়েন্ট দেখো, অন্তত দুজন শিক্ষকের ব্যবস্থা করতে হবে। প্রত্যেক বিদ্যালয়ে অন্ততপক্ষে দুজন শিক্ষক থাকবেন, এদের মধ্যে একজন অবশ্যই মহিলা হবেন। ধীরে ধীরে প্রত্যেক শ্রেণীর জন্য একজন করে শিক্ষকের ব্যবস্থা করা হবে। তিন নম্বর পয়েন্ট দেখো, পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা। প্রতিটি বিদ্যালয়ে ব্যবহারের উপযোগী শৌচাগারের ব্যবস্থা ও পানীয় জলের সুবন্দোবস্ত করতে হবে। সরকার স্থানীয় স্বায়ত্তশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলির এই ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে হবে। চার নম্বর পয়েন্ট দেখো, খেলার সরঞ্জাম। শিক্ষার্থীদের শারীরিক বিকাশের জন্য খেলার ব্যবস্থাও করতে হবে, যেমন রাবারের বল, ফুটবল, ভলিবল ইত্যাদি সরঞ্জাম রাখা প্রয়োজন। পাঁচ নম্বর পয়েন্ট দেখো, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ। শিক্ষার জন্য প্রয়োজনীয় শিক্ষা সহায়ক উপকরণের ব্যবস্থা করতে হবে, যথা blackboard, chalk, duster, chart, model, মানচিত্র প্রভৃতি। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের জন্য এই সকল ব্যবস্থা অবিলম্বে করতে হবে। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের উদ্দেশ্য শুধুমাত্র বিদ্যালয় পরিকাঠামো উন্নত করা নয়, বিদ্যালয় কাঠামোর মানোন্নয়ন করে শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করাই ছিল এর মূল উদ্দেশ্য। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে অপারেশন ব্ল্যাকবোর্ড এই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।